বার্গার, স্যান্ডউইচ, পিৎজা এই ধরনের ফাস্টফুডগুলো আমরা পছন্দ করি না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। ছোট বড় সবাই কিন্তু বেশ এইগুলো পছন্দ করি। তবে ভালো কোনো রেস্টুরেন্ট থেকে পিৎজা কিনতে গেলে বেশ ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু খরচ করতে হয়, আর মাসের মধ্যে বারবার কিনে খাওয়া সম্ভব হয় না। তাই স্বল্প খরচে বাসায় কিভাবে সুন্দর মতো পিৎজা বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পিৎজা তৈরির জন্য হাড় ছাড়া মুরগির বুকের মাংস, ক্যাপসিকাম, পেঁয়াজ, চিজ, ব্ল্যাক অলিভ, লেবু, চিকেন সসেস, রসুন কুচি, টমেটো সস, আদা রসুনের পেস্ট, চিনি, soya sauce, vinegar, yeast, oregano, ডিম, চিকেন তান্দুরি মশলা নিয়েছি। প্রথমে আমি চিকেনটি মেরিনেট করার জন্য হাফ চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সয়া সস 2 চা চামচ, লেবুর রস, আদা ও রসুন পেস্ট এবং চিকেন তান্দুরি মশলা ও সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে চিকেন তান্দুরি মশলা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। সবকিছু ভালোভাবে মিশিয়ে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পিৎজা বানাতে অনেক সময়ও লাগে আর অনেক রকম জিনিস লাগে, তাই সবকিছু আমি মেঝেতে পাটি পেরে সেই পাটির উপরে নিয়েছি। এখানেই বসে আমি পিৎজাটা বানাবো। এখন আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ ময়দা নিব। আপনাদের কাছে মেজারমেন্ট কাপ যদি না থাকে তাহলে রসমালাইয়ের যে ছোট বক্সটা আছে সেটার 1.5 কাপ ময়দা নিলেই হবে। এই ময়দার মধ্যে এখন আমি 2 চা চামচ ইস্ট দিলাম, 1 চা চামচ অরিগানো, হাফ চা চামচেরও কম লাল মরিচের গুঁড়া এবং 2 চামচ চিনি ও সামান্য সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন হাফ কাপ কুসুম গরম দুধ অল্প অল্প করে দিব এবং সুন্দর একটি সফট do তৈরি করব। আটার ডোটা ভালো মতো তৈরি করা হয়ে গেলে এটা ঢেকে আমি রেস্টে রেখে দিব। এখন পিৎজা সস তৈরির জন্য প্যানে তেলের উপরে পেঁয়াজ এবং রসুনের মিহি কুচি দিয়ে দিব। এটা সামান্য সময় ভেজে নিয়ে হাফ চা চামচ অরিগানো, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন ভালোভাবে নাড়াচাড়া করার পরে এখানে আমি টমেটো সস এবং চিনি দিয়ে নিব। এই সবগুলো উপকরণকে ভালো মতো ভেজে নিয়ে একটা সস তৈরি করব। মূলত পিৎজার আসল টেস্ট নির্ভর করে এই সসটার উপরে। আর রেস্টুরেন্টের যে সসগুলো তৈরি করা হয়, মানে পিৎজার যে টেস্টটা পাওয়া যায় এই সসের কারণে কিন্তু টেস্টটা পাওয়া যায়। এখন আমি মেয়োনিজ তৈরি করতে চলে আসলাম। মেয়োনিজ তৈরির জন্য একটা ডিম ভেঙে নিলাম, সামান্য একটু সরিষা বাটা, লবণ, লেবুর রস, লাল মরিচের গুঁড়া, টমেটো সস, ভিনেগার, অল্প রসুন কুচি দিয়ে আগে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার পরে অল্প অল্প করে সয়াবিন তেল দিব আর ব্লেন্ড করব। যতক্ষণ না পর্যন্ত মেয়োনিজটা ঘন হয় ততক্ষণ পর্যন্ত সয়াবিন তেল দিতে হবে আর ব্লেন্ড করে নিতে হবে। আর এই মেয়োনিজটা না খেলে বোঝা যাবে না যে এতটাই টেস্ট, এতটাই মজা, একদম রেস্টুরেন্টের মতোই হয়। এই যে দেখেন মেয়োনিজের কালার দেখেছেন কি সুন্দর, আর এত টেস্ট হয় এই মেয়োনিজটা।
আমার বাচ্চারা, বিশেষ করে বড় মেয়ে খুব পছন্দ করে, বলে যে কোনো কিছু ফাস্টফুড করলে বলে মা তোমার হাতে সেই মেয়োনিজটা তৈরি করো। আর এই মেয়োনিজটা অবশ্য আপনি সিদ্ধ ডিম দিয়েও করতে পারেন, সেটারও আরেকটা রেসিপি আছে। এখন যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা তেল এবং পেঁয়াজ দিয়ে সেটার উপরে খুব অল্প আঁচে 10 মিনিটের জন্য রান্না করে নিব। আটার যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাও অনেক সময় ধরে আমি মথে নিয়েছি। এটা কিন্তু মথার উপরে নির্ভর করে যে পিৎজাটা কত সুন্দর হবে। আর বেশি সময় আমি রাখতে পারিনি সেজন্য অত বেশি ফোলেনি, কিন্তু আপনারা যদি 2-1 ঘন্টা রাখতে পারেন তাহলে কিন্তু অনেক ফুলবে, ডাবল হয়ে যাবে, তখন পিৎজাটা আরো স্বাদ হবে।
এখন আমি
আমি একটা পিৎজার ট্রেতে সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে এই পিৎজার যে ডোটা সেটা সেট করে নিচ্ছি। পিৎজার কিনারাগুলো একটু ভালো মতো চেপে চেপে দিতে হবে। এবার একটি কাঁটা চামচ দিয়ে পিৎজাটা ভালো মতো ফুটা করে নিব। ফুটা করে নিয়ে যে পিৎজা সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে সারা পিৎজাতে ছড়িয়ে দিব। যেহেতু বাচ্চারা পিৎজা খুব পছন্দ করে তাই কিছুদিন আগে রেস্টুরেন্টের শেফের কাছ থেকে আমি এই পিৎজা তৈরির ক্লাসটা করেছিলাম, যেখানে আমি পিৎজা, মেয়োনিজ, পিৎজা তৈরির সস সবকিছুই শিখেছিলাম। সেই শেফের কাছ থেকে পিৎজা তৈরি শিখে এসে আমি বেশ কয়েকবার সফলভাবে পিৎজা তৈরি করতে পেরেছিলাম। আর এখন যেহেতু ব্লগিং পেজ খুলেছি তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো পিৎজা সসটা মাখানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা, রান্না করে রাখা যে চিকেনটা সেটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর এখানে চিকেন সসেস গুলা দিয়ে দিলাম একে একে। যেহেতু বাসায় তৈরি করছি, বাচ্চারা খাবে, আমরা সবাই খাবো, সেই জন্য সব জিনিসপত্র একটু বেশি বেশি দিচ্ছি যাতে বেশি বেশি টেস্ট হয়। চিকেন সসেস গুলা দেওয়া হলে এখন আমি ক্যাপসিকাম দিয়ে সাজাবো। আসলে ক্যাপসিকাম না দিলেও হয়, কিন্তু দেখার সৌন্দর্যের জন্য ক্যাপসিকাম দেওয়া। আর ক্যাপসিকামের যে দাম, বাবারে বাবা, একদম দুইটা ক্যাপসিকাম নিয়ে এসেছি 190 টাকা দিয়ে। তারপরে আমি ব্ল্যাক অলিভ কেটে রেখেছিলাম, সেগুলো একটু দিয়ে দিলাম। এবার চিজগুলো ছড়িয়ে দিলাম চারিদিক দিয়ে। এখানে আমি মোজারেলা চিজ দিয়েছি, আর চিজটা যত বেশি দিবেন ততই টেস্ট হবে। এরপর আমি সামান্য একটু অরিগানো উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর আমি 160 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য এটা আমি বেক করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে পিৎজাটা, একদম পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। আর যদি চিজ আরো বেশি দেওয়া হতো আরো সুন্দর হতো, কিন্তু আমার বাসায় চিজ অল্প একটু ছিল, যতটুকু ছিল গ্রেট করে দিয়ে দিয়েছি।
আর আমি।
যতক্ষণ পিৎজাটা তৈরি করেছি বাচ্চারা অধীর আগ্রহ নিয়ে আমার কাছে কাছেই ছিল, ওরাই ভিডিওটা করে দিয়েছে। তো আমি বললাম এবার তোমরা টেস্ট করে দেখো কেমন হয়েছে, কেমন বানালাম। তো আমার ছেলে প্রথমে বলছে আমি খাবো, তো ওর এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন যে সে কতটা খুশি হয়েছে, কতটা মজা লাগছে খেতে। আসলে সত্যি আপনারা এইভাবে তৈরি করে যদি খান তাহলে মজা পাবেন। এইভাবে তৈরি করলে একদম পারফেক্ট হয়। আর আমার বড় কন্যা বলছে, মা এই পিৎজাটা যদি বাজারে আমরা কিনতে যেতাম কোনো রেস্টুরেন্টে তাহলে নিশ্চিত 1000 টাকা বা 800 টাকা দাম নিত। বাচ্চারা পিৎজাটা খেতে থাক, আর আমি আপনাদের সাথে বিদায় নিয়ে নিই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনাদের সবাইকে পিৎজা খাওয়ার দাওয়াত দিলাম, আপনারা চলে আসেন পিৎজা খেতে। পিৎজা তৈরি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হয়ে যাবে নেক্সট কোনো সুন্দর ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।